বয়েলের সূত্র। বয়েল একজন বিজ্ঞানীর নাম। উনি গ্যাসের চাপ এবং আয়তনের মধ্যে একটি সূত্র দিয়েছেন। তার নাম অনুসারেই এই সূত্রকে বয়েলের সূত্র বলা হয়। তো আমরা এখন সেই সূত্রটা জানার চেষ্টা করব। বয়েলের সূত্র গ্যাসের চাপ এবং আয়তন নিয়ে কাজ করে, কিন্তু গ্যাসের টেম্পারেচার অর্থাৎ তাপমাত্রা এবং মোল সংখ্যা কোনো প্রভাব ফেলে না এই সূত্রে। এই জন্য গ্যাসের টেম্পারেচার এবং মোল সংখ্যাকে ধ্রুবক ধরা হয়। এখন দেখো আমরা কি জানি, আমরা জানি গ্যাসের চাপ সমান বল ভাগ ক্ষেত্রফল, অর্থাৎ কোনো গ্যাসের অণুগুলো একক ক্ষেত্রফলের উপর যে বল প্রয়োগ করে সেটাই হচ্ছে গ্যাসের চাপ। অর্থাৎ এই দুটি বেলুন যদি আমরা খেয়াল করি, অণুগুলো তার এই সারফেসে যে প্রেসারটা দেবে বা বলটা দেবে, সরি যে বলটা দেবে ওইটাই হচ্ছে গ্যাসের চাপ। আচ্ছা, গ্যাসের চাপ কিভাবে পরিবর্তন হচ্ছে এখন সেটা আমরা দেখতে পারবো। ধরি এই বেলুনটার আয়তন এক লিটার এবং এই বেলুনটার আয়তন দুই লিটার, কিন্তু এই বেলুন দুটিতে অণুর সংখ্যা সমান, অর্থাৎ এখানেও গ্যাসের পাঁচটি অণু আছে, এখানেও পাঁচটি অণুই থাকবে, কারণ আমরা আগেই বলে দিয়েছি বয়েলের সূত্রে টেম্পারেচার এবং অণুর সংখ্যা সরি মোল সংখ্যা সমান থাকে। তাহলে অণুর সংখ্যা সমান থাকলেও আমাদের পরিবর্তনটা হচ্ছে আয়তনে, এখানে আয়তন এক লিটার এবং এখানে দুই লিটার। এখন চাপ বাড়ছে না কমছে এটা আমরা কিভাবে বের করব? আমরা যদি খেয়াল করি প্রথম বেলুনের ক্ষেত্রফল যদি এ ওয়ান হয়, দ্বিতীয় বেলুনের ক্ষেত্রফল হবে এ টু। প্রথম বেলুনের থেকে দ্বিতীয় বেলুনের ক্ষেত্রফল অবশ্যই বেশি হবে, কারণ দ্বিতীয় বেলুনটি আকারে বড়। এখন আমরা যদি দেখি যার ক্ষেত্রফল বেশি তার প্রেসার কম হবে, অর্থাৎ যদি এই ক্ষেত্রফল এই নিচেরটা যদি বড় হয় তখন এই প্রেসার কমে যাবে। এটা আমরা একটা উদাহরণের মাধ্যমে বলতে পারি, যেমন টু বাই থ্রি এবং টু বাই ফাইভ, এই দুটোর মধ্যে অবশ্যই টু বাই থ্রি বড় হবে, কারণ একটা জিনিসকে আমরা তিন ভাগ করছি এবং একটা পাঁচ ভাগ করেছি অবশ্যই। তাহলে যদি লব একই হয়, যে ভগ্নাংশের হর ছোট সেই ভগ্নাংশটাই বড় হবে। তাহলে এ থেকে আমরা বলতে পারি এর মান যত বড় হবে পির মান তত কমবে, অর্থাৎ প্রেসার তত কমে যাবে। ক্ষেত্রফল যত বাড়বে চাপ তত কমবে, আয়তন যত বাড়বে চাপ তত কমবে। তাহলে আমরা বলতে পারি যেহেতু প্রথম বেলুনের আয়তন সরি যেহেতু প্রথম বেলুনের ক্ষেত্রফল কম অর্থাৎ আয়তন কম, সেক্ষেত্রে পি ওয়ান অর্থাৎ প্রথম বেলুনের চাপ গ্রেটার দেন পি টু, দ্বিতীয় বেলুনের চাপের থেকে প্রথম বেলুনের চাপ বেশি হবে। তাহলে এদের মাঝে সম্পর্কটা হবে ব্যস্তানুপাতিক, ইংরেজিতে বলা হয় ইনভার্সলি প্রপোর্শনাল, অর্থাৎ একটা বড় হলে আরেকটি ছোট হয়ে যাবে। অর্থাৎ আমরা লিখতে পারি ভি সমানুপাতিক ওয়ান বাই পি যখন তাপমাত্রা এবং মোল সংখ্যা ধ্রুবক। তুমি লেখার সময় চাইলে কিন্তু এটাও লিখতে পারো পি সমানুপাতিক ওয়ান বাই ভি, কিন্তু আমরা এটি লিখি না, কারণ এখানে ভি ভি হচ্ছে অধীন চলক এবং পি স্বাধীন চলক। অধীন চলকটাকে আমরা নর্মালি বাম সাইডে রেখে দিই। তাহলে আমরা এটি ক্যালকুলেশন করে লিখতে পারি V equal K into one by P, এখানে কে একটি সমানুপাতিক ধ্রুবক, তাহলে আমরা লিখতে পারি পিভি ইকুয়াল কে বা ধ্রুবক। এই জিনিসটা আমরা কিভাবে বুঝতে পারি? এখানে বেলুন দুটির মধ্যে একটি আয়তন ছিল ওয়ান লিটার, একটি দুই লিটার, এবং এখানে অণুর সংখ্যা সমান ছিল। অবশ্যই যদি ওয়ান লিটার আয়তন সেটার চাপ, সেটির প্রেশার ধরলাম আমরা ওয়ান এটিএম, কিন্তু যেটির আয়তন টু লিটার অবশ্যই এটির প্রেশার প্রথম বেলুনের থেকে কম হবে, ধরলাম জিরো পয়েন্ট ফাইভ এটিএম। এই তাহলে আমরা যদি দেখি এখানে P into V one into one equal one, আবার one into two into zero point five equal one. তাহলে চাপ চেঞ্জ করলে আয়তন চেঞ্জ হচ্ছে, আবার আয়তন চেঞ্জ করলে চাপ চেঞ্জ হচ্ছে, কিন্তু দুটির গুণফল সবসময় এক থাকবে, দুটির গুণফল কখনো চেঞ্জ হবে না। তাহলে তুমি যদি চাপ পি ওয়ান থেকে চেঞ্জ করে পি টু করো, তাহলে আয়তন ভি ওয়ান থেকে চেঞ্জ হয়ে ভি টু হবে, কিন্তু দুটোর গুণফল P one V one equal P two V two equal ধ্রুবক। তাহলে বয়েলের সূত্র অনুযায়ী আমরা বলতে পারি ভি বা গ্যাসের আয়তন inversely inversely proportional to one by P, এটি বয়েলের সূত্র।